বাংলাদেশের বিনোদন জগতে প্রতিনিয়তই ঘটছে নানা ঘটনা। এইসব ঘটনা নিয়েই সাধারণ দর্শক মেতে ওঠেন নানা আলোচনা আর সমালোচনায়। প্রশংসাও করতে ভুলেন না ভালো কাজের। তবে বিনোদন জগতের সেলিব্রিটিরা জানেন দর্শকরাই তাদের আশীর্বাদ। এবার আপনাদের জানাবো বিনোদন জগতে কোথায় কে কি করছেন। প্রথমেই বাংলা সিনেমার চিত্রনায়িকা অপু বিশ্বাস। প্রতারণার শিকার হওয়া গরু বিক্রেতাকে ওমরা করতে পাঠালেন অপু বিশ্বাস। রাজধানীর উত্তরার দিয়াবাড়ি হাটে গরু বিক্রি করতে এসে প্রতারণার শিকার হন নাটোরের সিংড়া উপজেলার বাসিন্দা রইস উদ্দিন। পশুর হাটে জাল টাকার নোটের বান্ডেল হাতে অঝরে কান্নার ভিডিওটি মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সেই ব্যক্তিকে ওমরা পালনের সহায়তা করেছেন ঢাকায় চিত্রনায়িকা অপু বিশ্বাস। শুক্রবার পঁচিশ জুলাই ভোর ছয়টায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পবিত্র ওমরার উদ্দেশ্যে তিনি রওনা হন। সামাজিক মাধ্যমে দেয়া এক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন শামসুল হক ফাউন্ডেশন। মাইলস্টোন দুর্ঘটনায় বুবলি, ইমরান, আরশ ও বাঁধনের মানবিক সিদ্ধান্ত। মাইলস্টোন ট্র্যাজেডিতে এখনও শোকে বিহ্বল দেশের মানুষ, সর্বত্র চলছে আলোচনা। কেন হলো, কিভাবে ঘটল এত বড় দুর্ঘটনা, এর জন্য দায়ী কে, এ নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। থেমে নেই বিনোদন জগৎ। এই জগতের বাসিন্দারাও কেউ করছেন রাষ্ট্রের সমালোচনা, কেউ দুষছেন পাইলটকে, কেউ বা স্কুল কর্তৃপক্ষকে। তবে এসবের মধ্যে কেউ কেউ নিজেদের মুক্তি প্রতীক্ষিত কাজ পিছিয়ে দিয়ে জানিয়েছেন মৃত ও আহত শিশু এবং তাদের পরিবারের প্রতি সম্মান। নাটকের অভিনেত্রী সাবিলা নূর বলেন, পরিকল্পনা করেই আমি সিনেমার অঙ্গনে পা রেখেছি। নাটকের অভিনেত্রী সাবিলা নূর গত কুরবানি ঈদে তার সিনেমায় অভিষেক হয়। প্রথম সিনেমা তাণ্ডব দিয়ে নায়িকা হিসেবে খুব একটা আলোচনায় আসতে পারেননি। প্রথম সিনেমা ছিল তার কাছে অগ্নি পরীক্ষার মতো। তবে সে পরীক্ষায় পুরো নম্বর নিয়ে পাশ করেছেন এটি বলা না গেলেও কিছুটা উতরে গেছেন।
রান্নাঘর না হোক কান্নাঘর, গাজী কিচেন হুড স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
তিনি জানান, পরিকল্পনা করেই তিনি সিনেমার অঙ্গনে পা রেখেছেন। সিনেমায় তিনি বেড়াতে আসেননি। বছরে কমপক্ষে দুটি সিনেমায় কাজ করার ইচ্ছা তার। সাবিলা বলেন, নিজের পারফরমেন্স দেখানোর জন্য একজন শিল্পীর কাছে সবচেয়ে বড় প্ল্যাটফর্ম সিনেমা। কারণ নাটকের সময়ের একটা বিষয় থাকে। দুই থেকে তিন দিন কিংবা বড় বাজেটের নাটক হলে সর্বোচ্চ ছয় সাত দিনে নাটকের শুটিং শেষ করতে হয়। কিন্তু সিনেমায় চরিত্র অনুযায়ী নিজেকে প্রস্তুত করতে লম্বা সময় পাওয়া যায়, শুটিংও হয় সময় নিয়ে। তাই অভিনেত্রী হিসাবে আমার কাছে সিনেমা খুবই ভালো প্ল্যাটফর্ম। আমি চাই এখানে নিয়মিত হতে।
এবার বাংলাদেশের মেগাস্টার শাকিব খান যুক্তরাষ্ট্রে একই সঙ্গে সময় কাটাবেন শাকিব, শেহজাদ, থাকবেন বুবলিও। গত তেইশ জুলাই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন মেগাস্টার শাকিব খান। এর সপ্তাহ দুই পর ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে সন্তানের বাবার কাছে উড়াল দেন চিত্রনায়িকা শবনম বুবলি। জানা গেছে, গত বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রে রওনা হন তারা। শোনা যাচ্ছে, কয়েক সপ্তাহ সেখানে অবস্থান করবেন বুবলি ও তার সন্তান। জানা গেছে, প্রয়োজনীয় কিছু কাগজপত্রের কাজ সেরে নিতে চান বুবলি, তাই এই সফর। বিষয়টি নিশ্চিত করেছেন শাকিব খান। এক গণমাধ্যমে তিনি বলেছেন, শেহজাদের মা জানিয়েছে তারা যুক্তরাষ্ট্রে আসছে, শেহজাদের কিছু দরকারি কাজ আছে, তার মায়েরও আছে। যেহেতু আমি এখানে, বাবা ছেলে মিলে কিছুটা সময় একসঙ্গে কাটাতে পারবো। সবসময় তো কাজের ব্যস্ততায় সন্তানদের সময় দেওয়া হয় না। এবার চেষ্টা করব শেহজাদকে কিছু সুন্দর স্মৃতি উপহার দিতে। Fatema Shilu, G T V news.